মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বিজেপি নামক পার্টিকে এখানে সুযোগ করে দিয়েছেন। এই সুযোগ করার ফলে বাংলার মানুষ বেলডাঙ্গার মতন একটা দাঙ্গা পরিস্থিতি দেখলো। বেলডাঙ্গার মানুষ, আমি যতদূর কথা বলেছি, শান্তিপ্রিয়, হিন্দু মুসলমান সকলে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রশাসনিক বুদ্ধদেব ভট্টাচার্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রাক্তন, উনি বলেছিলেন, আমি ও কোটেশনটা আমার মনে আছে, যদি সরকার না চায় দাঙ্গা হয় না। তো মমতা ব্যানার্জি কিসের লাভের কারণে প্রশাসনকে ছুট দিয়ে দিলেন যে কোনো সমাজ বিরোধী লোকেরা, হিন্দু মুসলিমের এটা আমি দাঙ্গা বলবো না, একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছেন। এই সমাজ বিরোধী লোকেদেরকে কেন উনি ধরলেন না? আমি বলছি এই দাঙ্গার সূত্রপাত কি, একটা কোনো একটা মণ্ডপের একটা এলসিডি একটা যাচ্ছে স্ক্রিন, সেখানে ইসলামের অর্থাৎ মুসলিমদের এক আল্লাহ, মানে ঈশ্বর একটাই মানা হয়, আল্লাহ রব্বুল ইজ্জত রাব্বুল আলামিন, ওনাকে একটা গালি। তো যদি এটাকে কন্ট্রোল করা যেত, করা পুলিশ প্রশাসন ঠিকভাবে করতো, চাইতো, তাহলে কন্ট্রোল করতে পারতো, তাহলে কি এই জিনিসটা ঘটতো না যা হয়েছে। এবার কি করে এই কিছু সমাজ বিরোধী লোকেরা, কেউ হিন্দু সেজে কেউ মুসলমান সেজে, এরা কিন্তু একটা দাঙ্গা দেখায় যে দাঙ্গা হচ্ছে, তারপরে উত্তেজিত করে একটা দাঙ্গা বাঁধানো, এটা পরিকল্পিতা, দাঙ্গার রাজনীতি বুঝতে হবে। বিজেপি চাইবেই, ভারতীয় জনতা পার্টি, এর নাম আমি বলেছি দাঙ্গা পার্টি, এদের দাঙ্গারই ইতিহাস রয়েছে, দাঙ্গা ছাড়া এরা শাসনে আসতে পারে না। যদিও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির শাসক এ আছেন, পুলিশ মন্ত্রী আছেন, তো এনার বেসিক দায়িত্ব, এনার ইন্টেলিজেন্স ফেলিয়ার, যে ইনি জানতে পারলেন না, সবই জানেন। মানে তাহলে কি আমি বলবো যে উনি দাঙ্গাটা এই কারণে হতে দিলেন যাতে করে হিন্দু মুসলমান এই ভোটটা একটা ডিভাইড হয়ে আর একটা মুসলিমরা ভয়ে মমতা ব্যানার্জিকে ভোট দেবে। এই ভোটটা মমতা ব্যানার্জি নেওয়ার কারণে ছাব্বিশে ইলেকশন আসছে, এখন একটা দাঙ্গা টাঙ্গা হলে থার্টি পার্সেন্ট ভোট, এই করে ভোট আমি নেব, ভোটটা ভাগ হবে, তাহলে আমি জিতে আসবো, এই মানসিকতা নিয়ে কি উনি সুযোগ করে দিয়েছেন? এটা কিন্তু বাংলার মানুষদেরকে ভাবা ভাববার বিষয়। বুদ্ধিজীবী নাগরিকদেরকে, বুদ্ধিজীবী সমাজ দরদি মানুষদেরকে আমি বলবো যে বাংলার বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে হিন্দু মুসলমান সকলেরই দায়িত্ব নিজের এলাকা, পাড়া, এই জায়গাগুলো যে যারা সমাজ বিরোধী লোক, যারা হিন্দু মুসলিমদের মধ্যে একটা বিদ্বেষ তৈরি করার চেষ্টা করে, কোনো উস্কানিমূলক কোনো কাজকর্ম পরিচালিত করে, তাদেরকে কিন্তু প্রশাসনের হেল্প নিয়ে তাদের কিন্তু দমন করতে হবে। প্রশাসন, আমি বলবো, এটা প্রশাসন চাইলে এটা হতো না। প্রশাসন কেন চাইছে না, এর জবাব মুখ্যমন্ত্রী মামু মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে যে হাও, কিভাবে আপনি প্রশাসনকে পরিচালিত করছেন, ইনস্ট্রাকশন দিয়েছেন বা তাদেরকে মানছেন যে প্রশাসন আপনার নির্দেশ দিচ্ছেন যে প্রশাসন কন্ট্রোল করতে পারছে না। How is it possible? আমি শুরুতেই বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী যখন গুজরাটে দাঙ্গা হয়েছিল, গোধরা কাণ্ড বিভিন্ন আপনারা জানেন, নরেন্দ্র মোদী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন না, মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের, যে দাঙ্গা হয়েছিল প্রস্তুতি, তারপরে পরে বিভিন্ন দেশে বোঝা যায় যে দাঙ্গা কারা লাগানোর চেষ্টা করে, হিন্দু মুসলিমের মধ্যে অশান্তি কারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কোনো অশান্তি ছিল না। এটা প্রশাসনিক ফেলিওর। এই সমাজ বিরোধী লোকদেরকে দমন না করাতে, ঠিক সঠিক টাইমে সঠিক সিদ্ধান্ত না হওয়ায় এরকম ঘটনার পরিস্থিতি জন্মেছে। এটা কিন্তু দোষ কিন্তু আমি দেব ওই ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি, মুর্শিদাবাদের এসপি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, প্রশাসনিক ইমিডিয়েট তাদের সাসপেন্ড করা উচিত। হাউ, কেন তারা কন্ট্রোল করতে পারলো না? এবং মমতা ব্যানার্জিকে ভাবতে হবে যে দাঙ্গা লাগিয়ে আপনি মুখ্যমন্ত্রী হতে পারবেন না, বিজেপিকে প্রশ্রয় দিয়ে আপনি মুখ্যমন্ত্রী হতে পারবেন না।